চান্দিনায় ১০০ মাকে সম্মাননা ও শিক্ষার্থীদের স্কুল ব্যাগ বিতরণ। চান্দিনা প্রতিনিধি সোহেল রানার পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সারা দেশের ন্যায় ১২ মে কুমিল্লার চান্দিনায়ও পালিত হয় বিশ্ব মা দিবস। ওই মা দিবস উপলক্ষে কুমিল্লার চান্দিনায় ১০০ মাকে সম্মাননা পুরস্কার দেন স্থানীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডাক্তার প্রাণ গোপাল দত্ত। মঙ্গলবার ১৪ মে চান্দিনা উপজেলা পরিষদ মিলনায়তনে মহিলা সমাবেশে মা দিবসের পুরস্কার হিসেবে নিজ অর্থায়নে উপজেলার বিভিন্ন গ্রামের ১০০ মাকে সম্মাননা পুরস্কার হিসেবে মা লেখা সম্বলিত মগ প্রদান করেন অধ্যাপক ডাক্তার প্রাণ গোপাল দত্ত এমপি। এছাড়া উপজেলার উন্নয়ন তহবিল থেকে ৪৫ জন অসহায় ও পঙ্গু নারীকে ৪৫টি সেলাই মেশিন, ৮৬ মেধাবী ছাত্রীর মাঝে স্কুল ব্যাগ ও মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে চারজন উদ্যোগী নারীকে ৫০,০০০ টাকা করে ঋণ বিতরণ করা হয়। প্রধান অতিথির বক্তৃতায় সংসদ সদস্য বলেন, পৃথিবীতে সবকিছুর বিকল্প থাকলেও মা বাবা ও লেখাপড়ার বিকল্প নেই। যে কোনো বয়সী নারী কোনো না কোনো স্তরে মা। নারীদের প্রতি সকলেরই ওই মূল্যবোধ থাকলে কোনো মাকেই আর নির্যাতিত হতে হবে না। এ সময় তিনি বাল্যবিয়ে রোধে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। উপজেলা নির্বাহী অফিসার জাবের মোহাম্মদ সোহাইবের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা তপন বক্সি, পৌর মেয়র শওকত হোসেন ভূঁইয়া, উপজেলা ভাইস চেয়ারম্যান জহিরুল ইসলাম মুন্সি, মহিলা ভাইস চেয়ারম্যান সাফিয়া আক্তার, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আরিফুর রহমান, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ রাকিবুল ইসলাম, থানা পুলিশ পরিদর্শক সঞ্জয় সরকার, মহিলা বিষয়ক কর্মকর্তা প্রতিভা রায়, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা দেবেশ চন্দ্র দাস, উপজেলা সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার হাজী আব্দুল মালিক, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীবৃন্দ।